আবারও শ্রমিক বিক্ষোভে উত্তপ্ত RANIGANJ এর বল্লভপুর পেপার মিল চত্বর। এই মিলে কম বেশি 350 জন শ্রমিক কাজ করেন। সূত্রের খবর, উৎপাদন বন্ধ ওই কারখানায় গত 2 মাস যাবৎ মাস মাইনে পায়নি শ্রমিকেরা, আর তার জেরেই শ্রমিকদের এই বিক্ষোভ। এই বিষয়ে আন্দোলনকারীরা কি বলছেন আমরা শুনে নেব।
হয়েছে। তবে আমরা একটা জিনিস দেখলাম, এখানে লক্ষ্য করলাম যে বিরোধী দল তাদের মানবিকতা অনুযায়ী তারা যথাযথ একদম ধাপে ধাপে চিঠিপত্র করেছে। তবে আমি এটা লক্ষ্য করলাম যে শাসক দলের ভূমিকায় কিন্তু কোনো রকমের এখনও পর্যন্ত গেট ছাড়া দেখানো কোনো রকমের একটা বিবৃতি পেলাম নাই যে মিলটা কবে খুলবে না খুলবে। বিরোধী পক্ষ বরং হচ্ছে 1 থেকে শুরু করে 5 পর্যন্ত যতদূর করার বল্লভপুর পুলিশ ফাঁড়ি, RANIGANJ প্রশাসন এবং লেবার কমিশনারকে সেই সব জায়গাগুলো মোটামুটি ওরা চিঠিপত্র করছে, ধাপে ধাপে এগোচ্ছে। বর্তমানে এরা আরও পদক্ষেপ নেবে, কিন্তু সেটা হচ্ছে আরও ন্যাশনাল হাইওয়ে অবরোধ করে যেতে পারে, সেটার জন্য প্রস্তুত হয়েছে। কিন্তু শাসক দলের কোনো রকমের সাড়ম্বরভাবে যে গেটকে জানানো হলো, শ্রমিকদেরকে জানানো হলো যে এই এই করা যাবে, আমরা এই মিল এই জায়গায় আছে, এখন এই পরবর্তীকালে এই হতে পারে, এতদিন হতে পারে, পার্মানেন্ট ওয়ার্কার এইভাবে পাবে, কোনো রকমের আমরা 30 দিন পেরিয়ে গেল কোনো রকমের সাড়া পাইনি।
ওয়ার্কার 8 তারিখে যে ঝুলিয়ে দিল, আমাদের কতদিন ধরে বন্ধ ছিল কারখানা। আমরা আসছি, হাইরি করছি, বলছে ম্যানেজমেন্ট বললো পয়সা দেবো না। আমরা বললাম তাও আমরা ডিউটি করব, আমরা পেপার মিলের শ্রমিক, আমরা ডিউটি করব। হ্যাঁ, ওদের মালিকের কী ঝামেলা আছে আমরা জানি না। তো আমরা চাই, আমাদের দাবি যে আমাদের কারখানা চালুক, সুষ্ঠুভাবে কারখানা চলুক, শ্রমিকের বেতন দিক। আমরা দাবি করি না যে আমাদের বাড়তি বেতন দিতে হবে। আমাদের তো এগ্রিমেন্ট হওয়ার কথা ছিল, এগ্রিমেন্টও করেনি। আমরা যে পুরনো এগ্রিমেন্টের ওপরেই চাকরি করছি।
লাগাতার বিক্ষোভ চললেও মিল কর্তৃপক্ষের আগে আশ্বাস দিয়েছিল শ্রমিকদের বেতন 2 কিস্তিতে দেওয়া হবে, কিন্তু শ্রমিকরা সেই 2 কিস্তির মাধ্যমে কোনো রকমের বকেয়া বেতন পাওয়া যায়নি এখনও পর্যন্ত। কিন্তু দীর্ঘ সময় কেটে গেলেও সেই প্রতিশ্রুতি ফলপ্রসূ না হওয়ায় মঙ্গলবার সকালে কারখানার গেট ঘেরাও করে আন্দোলন শুরু হয় শ্রমিকদের। অবিলম্বে দাবি পূরণ না হলে আমরা ধর্নায় বসব ও বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন। এই বিষয়ে সিআইটিইউ নেতা হেমন্ত প্রভাকর কি বলেন আমরা শুনে নেব।
শ্মশানের শান্তি দেখেছেন? শ্মশানে একটা শান্তি হয়, এই শান্তি আমাদেরকে তৃণমূলের সরকার গতকাল আমাদের গিফট করেছে। 7 তারিখে আমি তৃণমূলের ইউনিয়নটাকে টিকটিকি ইউনিয়ন বলি। 11-র পর থেকে যা যা শ্রমিকদের দাবি অধিকার ছিল, 5 টাকা করে বাড়া, ঠিকাদার পার্মানেন্ট হওয়া, আমাকে তৃণমূল কংগ্রেসের যিনি খিচুড়ি মাংস খাওয়াচ্ছেন অফিসে আর যিনি কেক কেটেছিলেন, পেপার মিলের শ্রমিকরা বেতন পায়নি আর উনি কেক কেটেছিলেন অফিসে, তারই একজন নেতা যে এইখানকার জেনারেল সেক্রেটারি, তার নেতৃত্বে 7 তারিখে যখন কলকাতায় আমরা আছি, একটা শিফটের ওয়ার্কারদেরকে ভুল বুঝিয়ে তিনি নেতা, ওই তার নাম তাকে বন্ধু বলে, উনি এসে এখানে হুচকালেন আর 20 মিনিটের মধ্যে পালিয়ে গেলেন আন্দোলনের নাম করে। কি হলো? লেবারদেরকে মিসগাইড করলেন। ওয়ার্কাররা কোনোদিন মিল বন্ধ করে? ওই অলরেডি বহুবার কোম্পানি মিল বন্ধ করেছে। শুনে রাখুন, তৃণমূল কংগ্রেস আর এখানকার যিনি ডাইরেক্টর ফিরোজ খান 11-র পর থেকে যোগ সাজোগ হয়েছে।
ভট্টাচার্য সাহেবকে তাড়িয়ে যখন থেকে ফিরোজ খান আর তৃণমূল নেতাদের যখন থেকে যে জয়েন্ট কমিটি, আমি জয়েন্ট কমিটি বলি, ইউনিয়ন তো নয়, ইউনিয়ন আর ম্যানেজমেন্টের কমিটি তৈরি হলো, সেখানে তৃণমূল সমর্থকদের কোনো দাম নেই। কিন্তু একজন নেতা, এদের মধ্যে গ্রুপবাজি আছে, আর সেই গ্রুপবাজির ফল আমরা ওয়ার্কাররা ভোগ করেছি।
খবর বাংলা।